নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি দশমহাবিদ্যার পঞ্চম ত্রিপুরা ভৈরবী সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। ক্ষীয়মান বিশ্বের অধিষ্ঠান হলো দক্ষিণামূর্তি কাল ভৈরব। সেই ভৈরবের শক্তি ত্রিপুর ভৈরবী। ইনি ললিতা বা মহাত্রিপুর সুন্দরীর রথবাহিনী। ব্রহ্মাণ্ড পুরাণে একে গুপ্ত যোগিনীদের অধিষ্ঠাত্রী দেবী রূপে চিহ্নিত করা হয়েছে। মৎস্য পুরাণে এর ত্রিপুর ভৈরবী, কোলেশ ভৈরবী, রুদ্র ভৈরবী, চৈতন্য ভৈরবী ও নিত্য ভৈরবী ইত্যাদি রূপের বর্ণনা পাওয়া যায়। বিভিন্ন শাস্ত্রে ইন্দ্রিয় বিজয় ও সর্বত্র উৎকর্ষ প্রাপ্তির জন্য ত্রিপুর ভৈরবীর উপাসনার কথা বলা হয়েছে। মহাবিদ্যার মধ্যে এর স্থান পঞ্চম। ঘোর কর্মের মধ্যেই ত্রিপুর ভৈরবীর মুখ্য উপযোগ। শ্রী শ্রী চণ্ডীর তৃতীয় অধ্যায়ে মহিষাসুর বধ প্রসঙ্গে এর ধ্যানের কথা বলা হয়েছে। ইনি রক্তবর্ণা, রক্ত বস্ত্র পরিহিতা, গলায় মুন্ডমালাধারিণী এবং স্তন দুটি রক্তচন্দন লেপিত। এর হাতে জপমালা, পুস্তক এবং বর ও অভয় মুদ্রাধারিণী। ইনি পদ্মাসীনা। দেবী ত্রিপুর ভৈরবীর মধুপান করে মহিষের হৃদয় বিদীর্ণ করেছিলেন। রুদ্রযামল ভৈরবীকুল সর্বাস্বে এর উপাসনা তথা কবচের উল্লেখ পাওয়া যায়। সংকট মূর্তির প্রার্থনায় এর উপাসনার বিধান রয়েছে। ঘোর কর্মের জন্য কালের বিশেষ অবস্থাজনিত অবস্থা শান্ত করার শক্তিকেই ত্রিপুরা ভৈরবী বলা হয়। এর অরুণ বর্ণ বিমর্ষতার প্রকৃতি। তার গলায় সুশোভিত মুন্ডমালাই আসলে বর্ণমালা। দেবীর রক্তলিপ্ত পয়োধর রজগুণ সম্পন্ন সৃষ্টি প্রক্রিয়ার প্রতীক। হাতের অক্ষজমালা বর্ণ সমন্বয়ের প্রতীক। পুস্তক হচ্ছে ব্রহ্মবিদ্যা। ত্রিনেত্র বেদত্রয় তথা স্মিত হাস্য হল করুণা। আগম গ্রন্থানুসারে ত্রিপুর ভৈরবী হচ্ছেন একাক্ষর রূপা। এর থেকেই সমগ্র ভুবন প্রকাশিত হচ্ছে, আবার অন্তে এর মধ্যেই লীন হয়ে যাচ্ছে। অ থেকে বিসর্গ পর্যন্ত ষোলোটি বর্ণকে ভৈরব বলা হয় এবং ক থেকে খ পর্যন্ত বর্ণকে যোনি অথবা ভৈরবী বলা হয়।
স্বচ্ছন্দতার প্রথম পাতায় এই বিষয়ে বিস্তৃত আলোচনা আছে। সেখানে ত্রিপুর ভৈরবীকে যোগীশ্বরী রূপে উমা বলা হয়েছে। ভগবান শঙ্করকে পতিরূপে পাওয়ার জন্য ইনি কঠোর তপস্যার দৃঢ় সংকল্প গ্রহণ করেছিলেন। বড় বড় মুনি ঋষিরাও এর তপস্যার নিষ্ঠা দেখে স্তম্ভিত হয়ে গেছিলেন। এর থেকে সিদ্ধান্ত করা যায় যে ভগবান শঙ্করের উপাসনার নিরতা উমার দৃঢ় সংকল্প চরিত্রই ত্রিপুর ভৈরবীর পরিচয় জ্ঞাপন করে। ত্রিপুর ভৈরবীর স্তুতিতে বলা হয়েছে যে ভৈরবী সূক্ষ্ম বাক ও জগতের মূল কারণের অধিষ্ঠাত্রী। ত্রিপুর ভৈরবীর অনেক রূপ আছে, যেমন সিদ্ধি ভৈরবী, চৈতন্য ভৈরবী, ভুবনেশ্বরী ভৈরবী, কমলেশ্বরী ভৈরবী, কামেশ্বরী ভৈরবী, ষটকুটা ভৈরবী, নিত্যা ভৈরবী, কোলেশী ভৈরবী, রুদ্র ভৈরবী প্রভৃতি। সিদ্ধি ভৈরবী উত্তরামায় পীঠের দেবী, নিত্যা ভৈরবী পশ্চিম মায়া পীঠের দেবী, তার উপাসক স্বয়ং ভগবান শিব। রুদ্র ভৈরবী দক্ষিণ মায়ার পীঠের দেবী, ভগবান বিষ্ণু এর উপাসক। ত্রিপুর ভৈরবী ভৈরব হচ্ছেন বটুক। মুন্ডমালার অতন্ত্র মতে ত্রিপুর ভৈরবী ভগবান নৃসিংহের অভিন্ন সৃষ্টি। সৃষ্টির মধ্যে সর্বদাই পরিবর্তন হচ্ছে, তার মূল কারণ হলো আকর্ষণ ও বিকর্ষণ। এই সৃষ্টির ক্ষণে ক্ষণে পরিবর্তনের মধ্যে ভবিষ্যৎ ক্রিয়ার অধিষ্ঠান শক্তিকেই বৈদিক মতে ত্রিপুর ভৈরবী বলা হয়। ত্রিপুর ভৈরবীর রাত্রির নাম কাল রাত্রি এবং ভৈরবের নাম কাল ভৈরব। এই হলো দশমহাবিদ্যার পঞ্চম ত্রিপুর ভৈরবী সম্বন্ধে কিছু বলার চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।